কতটুকু যাবে?
এই ক্রসে যাবে স্যার। এই এই ওই যে জানলাটা আছে, এই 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 গাছ বরাবর।
তাহলে আবার নোটিশ কিসের?
আমাদের তো জানাবে কি স্যার?
আপনি যখন বিল্ডিং করছেন তখন জানাইছেন আমাদেরকে? এটা এটা ইয়ে নিছেন, প্ল্যান নিছেন? এই এটা প্ল্যান দেখেন, এই যে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন অনুমতি ছাড়া আপনি এটা কেমনি করলেন বিল্ডিং? সিটি কর্পোরেশন কাজ করতে আসলে আপনাকে নোটিশ দেওয়া লাগবে। আপনি যখন এটা করছেন তখন কি সিটি কর্পোরেশনকে জানাইছেন, অনুমতি নিছেন?
না স্যার, ওইটা বলতেছি এটা
তাহলে না না, আমার কথা সেটা না,
আমরা মালিক,
বলেন।
আমার আপনার মালিকানায় আমি যাব না,
আমরা জমি পাই।
না না, সেটা ঠিক আছে।
আমি কারো মালিকানা জায়গায় ঢুকবো না। কিন্তু আমার প্রশ্ন হলো যে আমি কাজ করতে আসলে আপনাকে নোটিশ দেওয়া লাগবে। আপনি যখন কাজ করছেন তখন আপনি আমাকে অনুমতি নিছেন?
না, আপনার কথা ঠিক আছে স্যার, আমি এটা মানি। আরেকটু।
কথা ঠিক থাকলে আর কোনো ব্যাপার নেই। এটা এটা হলো বিতর্কিত জায়গায় city number one. Number two হলো সে যে এই বিল্ডিংটা করছে, বিল্ডিং করার সময় সেই চারিদিকে সেটব্যাক রাখবে, প্ল্যান অনুমোদন নেবে, চারিদিকে সেটব্যাক রাখবে। সেটব্যাক রাখলে তো তাকে মিনিমাম এখান থেকে এতটুকু ছাড়তে হবে। তাহলে সে সেভাবে সেটব্যাক রেখে বিল্ডিং করো, তাহলে তো আর এই ঝামেলা হয় না। তার তো সেটব্যাক রাখতে হবে, শুধু এটা এদিক থেকে ছাড়তে হবে তা না, এই এই রাস্তা থেকেও তাকে আরো ছাড়তে হবে। এটাই হলো সিটি কর্পোরেশন, শুধু বরিশাল না, সারা বাংলাদেশের সিটি কর্পোরেশন বিধান হলো এটা। কিন্তু আপনারা কি তা করছেন? আপনার সীমানা ঘিরে আপনার সীমানা ঘিরে বিল্ডিং করছেন, আগে করেন আর পরে করেন, আইন তো আগে থেকেই ছিল।
এগুলি আগে না না বুঝতে পারছি, এগুলো ভবিষ্যতে করলে এইভাবে মাইনে করতে হবে, ঠিক আছে। ভবিষ্যতে স্যার
এখন আপনি আইন মানবেন না।
স্যার একটা স্যার একটা কথা বলি, আমরা তো দুইজনেই আমরা তো শেয়ারার, যদি এখানে দিলে আমাদের কোনো সমস্যা নাই, দিতে পারেন। কারণ কি আমরা এখানে একটা টিউবওয়েল লাইন আছে, আমি কারো ক্ষতি করা চাই না। এখানে একটা হলো গিয়া একটা ড্রেনেজ ব্যবস্থা আছে, যদি এইটা এখান থেকে দিলে হয় আমাদের কোনো আপত্তি নেই, দিতে পারে, কারণ উনি এখান থেকে লোকজন নামে তো।
এটা কি আমাদের প্লটের কর্নার?
জি স্যার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইখান থেকে কোন দিকে যাচ্ছে?
জি।
এদিকে যাচ্ছে। এখান থেকে যদি এখানে দিতে চান
এদিকে এবং এদিকে, এদিকে আসতেছে, এদিকে যাচ্ছে।
আর এখান থেকে আর এখান থেকে এটা সোজা।
ওই যে পিলার, ওই যে স্যার পিলার দেওয়া হয়েছে।
মানে এখানে দিলে আমার জায়গা নষ্ট হচ্ছে কতটুকু?
এখান থেকে
এখানে
দুই ফুট, দুই ফুট।
দুই ফুট তো রাস্তা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ওরা নামতে পারে, এখানে টিউবওয়েল।
আরো দুটো হলে হলে ভেঙে সব কিছু হলে তো।